হাই ফ্রেন্ডস, আমরা এখন একটা পাম গাছের সামনে উপস্থিত। পাম গাছটা আমি খুঁজে পেয়েছি ইন্ডিয়ার বুকেই। এর গাছটা দেখুন, গাছটার গায়ের কাঁটাটা তাল গাছের মতো কাঁটা রয়েছে। হ্যাঁ, আর এর গাছটার হাইট হচ্ছে খেজুর গাছের মতো, কিন্তু গাছের পাতাটা দেখতে হচ্ছে পুরো নারকেল গাছের মতো। মানে দেখুন, আপনারা ভালো করে দেখুন গাছটা কত সুন্দর। তিনটি গাছের সংমিশ্রণে একটি গাছ। আমাকে এটাই সবথেকে কোশ্চেনেবল করেছিল, সেই জন্য আমি জানার চেষ্টা করি এবং জানতে পারি এটা একটা পাম গাছ। এই পাম গাছ হচ্ছে একটা জৈব অয়েল গাছ। এর এই যে দেখুন ফলের মঞ্জুরিটা দেখা যাচ্ছে, গাছটায় ফলও এসেছিল। এই ফলের মঞ্জুরির যে এই লালচে কাঠ টাইপ জাতীয় জিনিসটা হয়, এটার থেকেই তেলটা তৈরি করা হয়। এই তেলটা হচ্ছে সৌন্দর্য বিধান করতে, সৌন্দর্য সামগ্রী প্রস্তুত করতে এবং রান্নার কাজে এবং জৈব জ্বালানি হিসাবেও ব্যবহার করা হয়। ইন্দোনেশিয়ায় এর প্রথম চাষ শুরু করা হয়। এই যে পাতাটা দেখুন, একদম খুব কাছ থেকে আমি আপনাদেরকে এই পাতাটা দেখাচ্ছি। দেখুন পুরো নারকেল গাছের মতো দেখতে পাতাটা। হ্যাঁ, ইন্দোনেশিয়ায় এই চাষটা হয় এবং এর তেলটা হচ্ছে এখন বায়ো বায়োডিজেল হিসাবে ব্যবহৃত হচ্ছে, খাদ্য সামগ্রী হিসাবেও ব্যবহার করা হয়। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না।